রাব্বিশ রাহুলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমি যে কথা বলতেছি, আমার যে কণ্ঠটা, এই যে শব্দ বা সাউন্ডটা বের হচ্ছে কিভাবে, কি আছে এখানে, এইটা নিয়ে যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি আল্লাহকে পেয়ে যাবেন। আমি যে এই চোখ দিয়ে দেখতেছি, এবং আমি কেন এই পিছন দিয়ে দেখতেছি না? বলবেন তো পিছনে তো চোখ নেই, সামনে চোখ, তাহলে চোখের ভিতরে কি এমন আছে যা দিয়ে দেখা যায়? কি? আমি কালোকে কালো দেখি, লালকে লাল দেখি, নীলকে নীল দেখি, সবুজকে সবুজ দেখি, পানিকে পানি দেখি। কতটা নিখুঁত আমার আল্লাহ, কত সুন্দর তার সৃষ্টি। এই যে আশেপাশে যে সাউন্ড হচ্ছে আমি শুনছি, বাঁশির সুর হলে আমি বাঁশির সুর শুনছি, গরুর ডাক হলে আমি গরুর ডাক শুনছি, বিড়ালের ডাক আমি বিড়ালের ডাক শুনছি। কি ভাই, এই কানের ভিতরে কি? এই সাউন্ডগুলো আমি ভিন্ন ভিন্নভাবে শুনছি। কি আছে এই যে মানে যে একটা ফুটা, এখানে আসলে কি কি আল্লাহ ফিট করে দিয়েছেন যে আমি শুনতেছি। আমার এই জিহ্বা, এই জিহ্বাটা দেখুন, এটা শুধু আপনার খাবারে কাজে লাগে তা না, কি স্বাদ! আপনি তিতা হলে বুঝেন, ঝাল হলে বুঝেন, মিষ্টি হলে বুঝেন, টক হলে বুঝেন। এই জিহ্বা দিয়ে আরো কত প্রকার স্বাদ যে বোঝা যায়। এবং এই জিভ ছাড়া আপনি কথা বলতে পারবেন না। আপনি আপনার জিভটাকে স্থির করে ধরে রাখেন, তারপরে আপনি একটা শব্দ কি উচ্চারণ করতে পারবেন? কত বড় নিয়ামত আল্লাহর। এই যে নাক, এই নাক দিয়ে শ্বাস করি, আবার নাক দিয়ে ঘ্রাণ নেই। ওমা কি সুবাস, উফ কি দুর্গন্ধ, সবই পাই। কি আছে আল্লাহ এতটুকুর ভিতরে কি একটা স্ট্রাকচার আল্লাহ সেট আপ করে দিয়েছেন। আপনি আপনার নিজেকে নিয়ে যদি চিন্তা করেন, বেশি দূর যাওয়ার দরকার নাই, আল্লাহকে পাওয়া খুব সহজ। এখন এই সব যে সৃষ্টি, এই যে চোখ, নাক, কান, জিভ, এসব কে সৃষ্টি করলো? এগুলা কি এমনি এমনি হয়ে গেল নাকি? এমনি এমনি কি এত সুন্দর করে একটা চোখ হতে পারে যা দিয়ে দেখা যায়? এমনি এমনি কি একটা কান হতে পারে যা দিয়ে শোনা যায়? এমনি এমনি কি জিভ হতে পারে যা দিয়ে ঝাল, টক, মিষ্টি, তিতা সব বোঝা যায়? এরকম একটা নাক হতে পারে যার ঘ্রাণ নেওয়া যায়? এমনি এমনি হয়ে যায়?
এটা আল্লাহ সৃষ্টি করেছেন, যিনি উত্তম পরিকল্পনাকারী, যিনি সবকিছু পরিকল্পনা করে রেখেছেন, যার জ্ঞান বিশ্লেষণ করে বলা যাবে না, যার জ্ঞানের কোনো শেষ নেই, যার কোনো শুরু নেই, যার কোনো শেষ নেই, যিনি প্রথম তিনিই শেষ, তিনি হচ্ছেন আল্লাহ। এই যে দুনিয়াতে আসছেন, এদিক সেদিক মারামারি, হানাহানি, কাটাকাটি যা করছেন, পার পেয়ে যাবেন কি? এর জন্য আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। এর জন্য আল্লাহ আপনাকে হিসাব নেবেন। আল্লাহ কিন্তু হিসাব গ্রহণে অত্যন্ত কঠিন এবং আল্লাহ দয়াশীল যদি আপনি তওবা করেন।